এরপরে প্রশ্ন হলো, আত্মহত্যাকারীর হুকুম কি? আত্মহত্যা করা কবিরা গুনাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আত্মহত্যাকারীর জানাজা নিজে পড়তেন না, উনি নিজে পড়তেন না, অন্যদেরকে বলতেন তোমরা পড়ো, আমি পড়বো না। কেন পড়তেন না? যাতে করে অন্য ব্যক্তিরা আত্মহত্যা করার আগে চিন্তা করে। এই জন্য সুন্নত হলো সমাজের গণ্যমান্য ব্যক্তিরা আত্মহত্যাকারীর জানাজা পড়বে না, ইমাম সাহেব পড়বে না, মুয়াজ্জিন সাহেবকে দিয়ে পড়াবে, যাতে করে অন্যরা কেউ আত্মহত্যা না করে। কারণ ইসলাম আত্মহত্যাকে হারাম করেছে। আত্মহত্যা ওই ব্যক্তি করে যে আল্লাহর রহমতকে বিশ্বাস করে না। যে আল্লাহর রহমতকে বিশ্বাস করে সে কখনো নিরাশ হতে পারে না, সে কখনো আত্মহত্যা করতে পারে না। আল্লাহর উপরে আস্থা তার থাকতে হবে। কিন্তু আবার মনে রাখবেন, আত্মহত্যাকারী কিন্তু কাফের না, তার জন্য দোয়া করা যাবে কি যাবে না? আরো বেশি করে করতে হবে, কারণ সে পাপ করতে করতে দুনিয়া থেকে গেছে। এই জন্য আল্লাহর কাছে আরো মাপ চাইতে হবে তার পক্ষ থেকে বেশি। কেউ আত্মহত্যা করে মারা গেলে সে যে কাফের হয়ে যায়, ব্যাপারটা সেরকম না, কিন্তু সে পাপিষ্ঠ এবং অপরাধী। কোনো মুসলমান আত্মহত্যা করতে পারে না। আত্মহত্যা করার মানে হলো আল্লাহর রহমতের প্রতি আমার আশা নাই, নাউজুবিল্লাহ, এটা হতে পারে না।